শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সে আমরা সেই 21শে জুলাই আমরা 1993 সালে যারা শহীদ হয়েছিল তাদের সেই শহীদ তর্পণ করতে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরে যাব। তাই সালেপুর 2 নম্বর অঞ্চল কমিটি যে আজকে আহত সভা, সেই সভায় উপস্থিত আছেন আমাদের আরামবাগ ব্লকের সম্মানীয় সভাপতি শম্ভুনাথ দারা মহাশয় আছেন, আরামবাগ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় আমাদের শ্যামল মিশ্র আছেন, আমাদের প্রাক্তন উপপ্রধান, প্রাক্তন প্রধান আমাদের সঞ্জীব অধিকারী আছেন, আমাদের এই অঞ্চলের প্রধান উপপ্রধান আছেন আমাদের উত্তম বালা মহাশয়, এইমাত্র বক্তব্য রাখবেন। আরো অনেক নেতৃত্বরা আছেন, তারা বক্তব্য রাখছেন, আপনারাও শুনছেন। তাই আজকে যে সেই শহীদ তর্পণ করতে কেন যাবেন, একটু আগে আমাদের বক্তারা তারা তাদের কথার মধ্যে বলে গেছে। আপনারা জানেন যে তখন সিপিএম কিভাবে রিগিং করত, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী ছিলেন, বলেছিলেন "No vote, no identity card." সেই আইডেন্টি কার্ডের দাবিতে আমরা সকলে সেই 1993 সালের 21শে জুলাই সেই আমরা শহীদ স্মরণে সেই সভায় আমরা গেছিলাম। সেই সভা আজকে আমার মনে পড়ে যে কিভাবে সেই জ্যোতি বসুর পুলিশ সেই আমাদের তৃণমূল কংগ্রেসকে হত্যা করেছিল, তাই সে 13 জন শহীদ হয়েছিল, আপনারা জানেন। তাই হিন্দুরা, আমরা যারা হিন্দু আছি, বছরে যখন ক্যালেন্ডার বেরোয় আমরা দেখি যে কবে 21শে জুলাই কি বার পড়েছে। আমরা যারা মোহামেডান ভাই আছেন, মুসলিম ভাই আছেন, তারাও দেখেন যে ঈদের দিনটা কত তারিখে পড়েছে। যারা খ্রিস্ট ধর্ম অবলম্বনী যারা আছেন, তারা সেই জেসাসের সেই 25শে ডিসেম্বর কি বার তারা দেখেন। আর আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা কিন্তু সেই দেখি যে 21শে জুলাই দিনটা কি বার পড়েছে। তাই আমরা সেই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, আমরা সেই সকলে মিলে প্রতি বছরের ন্যায় আমরা সেই ধর্মতলায় যাব। তাই আমাদের উত্তম বলছিল যে বিজেপি তাদের সেই কিভাবে কি তারা কথা দিয়েছিল, তারা কথা রক্ষা করেনি, এটা তো আপনারা সবাই জানেন। তাই আমরা নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা করব। আমাদের বক্তারা, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি আপনাদের কাছে নির্দেশ দিয়েছে যে আপনারা সেই সকাল সকাল যাতে আপনারা বেরিয়েছে সেই সভায় যাতে আপনারা সেই আমাদের যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বক্তব্য রাখবেন, সেই বক্তব্য শুনে এসে আমরা গ্রামে গঞ্জে মানুষের কাছে আমরা সেই তার কথাকে তুলে ধরবো। আপনারা জানেন যে 26-এ যে বিধানসভা নির্বাচন আছে।